নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরমেশ্বরের কৃপায় সকলে ভালো এবং সুস্থ আছেন। শুভ কথা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে সকলকে সাদর আমন্ত্রণ। আজ আপনাদের জানাতে চলেছি বৃন্দাবনে কেন তেঁতুল পাকে না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। এখানে তেঁতুল পাকে না। কথিত আছে যে তেঁতুল গাছকে রাধারানী অভিশাপ দিয়েছিলেন। একদিন রাধারানী শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে যাচ্ছিলেন, তখন তিনি একটি তেঁতুল গাছ নিচ দিয়ে যাওয়ার সময় একটি পাকা তেঁতুলের ছালের ওপর পা রাখলেন এবং তাতে তার পা কেটে গেল। এটি ভগবান শ্রীকৃষ্ণের সাথে তার সাক্ষাতের জন্য দেরি করে, কারণ তিনি ঠিকমতো হাঁটতে পারছিলেন না। তাই তিনি গাছটিকে অভিশাপ দিয়েছিলেন যে এর ফল কখনোই পাকবে না। তাই আজও এই গাছের ফল পুরোপুরি পাকার আগেই ঝরে পড়ে। তাই বৃন্দাবনে তেঁতুল পাকে না। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।